আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ৫ শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। যে বাউন্ডারি করা, ওই যে উনি দাঁড়ায় রয়েছে, এখানে টোটাল হলো দুইটা প্লট করা হয়েছে। যদি আপনি চান ৩ বা ২ তাও নিতে পারেন। এটা হলো ৩ শতাংশ, এবার সেটা হলো ২ শতাংশ, টোটাল ৫ শতাংশ। আর একত্রে নিলে তাও নিতে পারেন এইভাবে। টোটাল এখানে ৫ শতাংশ জমি, একদম উঁচু জমি, আশেপাশে অনেক বাড়িঘর। এদিক দিয়ে ৮ ফিটের রাস্তা। আপনার জমিতে আসার জন্য এই যে খুঁটি গাড়া দেখতেছেন, এই যে খুঁটি, এখান থেকে আপনার ওই খুঁটি, ওই যেখান থেকে ৮ ফিট রাস্তায় বাইরের কর্নার দিয়ে এই প্লট এই দেখতেছেন। আপনি এখানে যদি চান দুইজনে মিলেও নিতে পারেন, ৩ আর ২ আলাদা আলাদা প্লট করা আছে। টোটাল ৫ শতাংশ, একদম স্কোয়ারভাবে। আশেপাশে প্রচুর বাড়িঘর, বিদ্যুতের খুঁটি, আপনি সব কিছুই একদম জমির পাশেই। বাজার এই জমির পাশেই, ১ মিনিট হাইটে গেলেই এই বাড়ির পরে বাজার। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। আবারও বলি, এই যে ৮ ফিট রাস্তা, এই খুঁটি, এই যে এখান দিয়ে ৮ ফিটের রাস্তা একবারে এই সোজা। আবারও বলি, জমির অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর, একদম কমলাপুর বাজারের পাশেই এই ৫ শতাংশ জমি বিক্রি হবে। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। জমির মূল্য প্রতি শতাংশ ৫,৫০,০০০। ওই যে রাস্তা, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই যে এটা হলো পিচ ঢালাই, এই যে পিচ ঢালাই রাস্তা, সরকারি রাস্তা ২০ ফিটের, একদম পিচ ঢালাই রাস্তার থেকে রাস্তাটা চলে আসছে। এটা হলো এই পিচ ঢালাই রাস্তা, ওই পিচ ঢালাই রাস্তা থেকে ৮ ফিট রাস্তা একদম সোজা আছে, সোজা এসে জমিতে। আবারও বলি, জমির পরিমাণ ৫ শতাংশ। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।